তোমাদের সকলকে আমাদের CSN study চ্যানেলে স্বাগত জানাই। আশা করি প্রত্যেকেই ভালো আছো। দেখো, আজকের ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব যে ভারতের যে রাষ্ট্রপতি তাদের নাম, স্বাধীনতার পর থেকে ভারতের যে সমস্ত রাষ্ট্রপতিরা শাসন করেছেন তাদের নাম কিভাবে মনে রাখবে, বা কে কততম রাষ্ট্রপতি ছিলেন, তাদের কার্যকাল, তাদের সম্পর্কে কিছু তথ্য, এই সমস্ত কিছু নিয়ে আমি এখানে আলোচনা করব। অলরেডি তোমাদের একটা ভিডিও দেওয়া হয়ে গেছে রাষ্ট্রপতি সম্পর্কে ধারা, বা আরো অন্যান্য ভিডিও দেওয়া আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো, কিংবা আইট্যাবে লিঙ্ক আসছে সেখান থেকেও দেখে নিতে পারো। তো আজকের ক্লাসে দেখো যে ভারতের যে সমস্ত রাষ্ট্রপতিরা ছিলেন স্বাধীনতার পর থেকে, তাদের নাম তোমরা কিভাবে মনে রাখবে। কারণ দেখো এই যে টপিকটা থেকে, এখান থেকে কিরকম কোশ্চেন আসে দেখো, যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন, এটা হয়তো তোমরা অনেকেই জানবে। এবার এই যে বর্তমানে স্বাধীন ভারতের মানে এখন বর্তমানে যে রাষ্ট্রপতির নাম সেটাও হয়তো তোমরা জানো যে দ্রৌপদী মুর্মু, তিনি কততম রাষ্ট্রপতি ছিলেন এটা কি জানা আছে? তো এই ধরনের কোশ্চেন কিন্তু বিভিন্ন এক্সামে এসে থাকে। তাহলে এই কোশ্চেনগুলোর অ্যান্সার করার জন্য তোমাদের জন্য আমি একটা সহজ ট্রিক্স নিয়ে এসেছি। এই ট্রিক্সটা মনে রেখে তোমরা বলে দিতে পারবে যে কে কততম রাষ্ট্রপতি ছিলেন, ঠিক আছে? দেখো কি মনে রাখবে, রাজা কৃষ্ণের হাসিতে বরাহকে আলী নীল সিংহ ভাবে, রামশঙ্কর নারায়ণ কালামের প্রতিভাতে প্রণব রামায়ণে দ্রৌপদী খোঁজে। তাহলে কি হচ্ছে, রাজা থেকে রাজা এক নম্বরে প্রথম মানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ। প্রত্যেকটা জিনিস আমি ডিটেলসে আলোচনা করে দেবো, তোমাদের চাপ নেওয়ার কোনো কারণ নেই, তোমরা শুধু মন দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আর যেটা আমি করে থাকি প্রত্যেক ভিডিও শেষে কিরকম টাইপের এই টপিক থেকে কোশ্চেন আসে সেগুলো তো অবশ্যই করাবো, সেই জন্য তোমরা একদম মন দিয়ে দেখো, কোথাও স্কিপ না করে লাস্টে কোশ্চেনগুলোর অ্যান্সার করবে, ঠিক আছে? দেখে নাও। তাহলে দেখো ফার্স্টে কি ছিল, রাজা। রাজা দিয়ে কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ। আমি একদম ছবি সহ নিয়ে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ, ঠিক আছে? তো ওনার শাসনকাল দেখে নাও, ঠিক আছে, উনি কতদিন শাসন, এমনিতে তো তোমরা জানো যে রাষ্ট্রপতির শাসনকাল কতদিন হয়, 5 বছর, কিন্তু ইনি দুবার রাষ্ট্রপতি পদে ছিলেন। দেখো আমি লিখেও দিয়েছি যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, যিনি দুই মেয়াদে রাষ্ট্রপতি হিসেবে কাজ করেছিলেন, এই জন্য তার কার্যকালের সময়টা কিন্তু একটু বেশি, ঠিক আছে? তো তিনি ছিলেন একজন আইনজীবী, শিক্ষাবিদ এবং স্বাধীনতা সংগ্রামী। ইনি 1962 সালে ভারতরত্ন পুরস্কার লাভ করেছিলেন। এই জিনিসগুলো একটু কিন্তু তোমরা খেয়াল করে নেবে, কারণ অনেক সময় এখান থেকেও যদি কোশ্চেন দেয় তাহলে কিন্তু তোমরা অ্যান্সারগুলো করে নিতে পারবে, ঠিক আছে? এবার নেক্সট দেখে নাও। তাহলে 2 নম্বরে কি হচ্ছে, রাজা কৃষ্ণের, তাহলে কৃষ্ণের থেকে কি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। ওকে, তো ইনি কে ছিলেন? ইনি একজন দার্শনিক ছিলেন এবং লেখক ছিলেন। ভারতে প্রতি বছর 5 সেপ্টেম্বর তোমরা যে টিচার্স ডে পালন করো, এনার জন্মদিন শিক্ষক দিবস হিসেবে পালিত হয়। 1954 সালে তাকে ভারতরত্ন দেওয়া হয়। তাহলে ইনি কত সালে ভারতরত্ন পান? 1954 সালে। এই প্রত্যেকটা জিনিস একদম খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে নেবে, ঠিক আছে? নেক্সট দেখো, হাসিতে, ঠিক আছে, রাজা কৃষ্ণের হাসিতে, হাসিতে দিয়ে কি ডক্টর জাকির হোসেন, এনার যে শাসনকাল সব থেকে কম সময় ছিল। কারণ কি দেখো যে ডক্টর জাকির হোসেন ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি, ঠিক আছে, ইনি তৃতীয়। কিন্তু তোমাকে যদি জিজ্ঞেস করা হয় যে ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন, তাহলে অ্যান্সার হয়ে যাবে কি ডক্টর জাকির হোসেন। তার পদেই মৃত্যুবরণ করেন। তিনি পদ্মবিভূষণ এবং ভারতরত্ন পুরস্কার লাভ করেছিলেন। তিনি ছিলেন ভারতের সবচেয়ে কম সময়ের রাষ্ট্রপতি। ঠিক আছে, বোঝা গেল। নেক্সট দেখো, তাহলে রাজা কৃষ্ণের হাসিতে বরাহকে, বরাহ থেকে কি বরাহগিরি ভেঙ্কটগিরি, অর্থাৎ ভি ভি গিরি, ইনি ছিলেন কে একমাত্র ব্যক্তি যিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে রাষ্ট্রপতি নির্বাচিত হন। তিনি 1967 সালে ভাইস প্রেসিডেন্ট নির্বাচিত হন এবং জাকির হোসেনের আকস্মিক মৃত্যুর কারণে স্বল্প মেয়াদে ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন। 1975 সালে তাকে ভারতরত্ন দেওয়া হয়েছিল। ঠিক আছে, তাহলে ইনি হচ্ছেন কে? V V Giri. Okay, next দেখো, আলী, বরাহকে আলী নীল সিংহ ভাবে আছে না, তাহলে আলী দিয়ে কি ফখরুদ্দিন আলী আহমেদ। ইনি কে ছিলেন? ভারতের পঞ্চম রাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতি যিনি তার রাষ্ট্রপতি পদে মারা যান। তাহলে প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন যিনি রাষ্ট্রপতি পদে মারা যান? রাজা কৃষ্ণের হাসিতে দিয়ে কি ছিল? ডক্টর জাকির হোসেন, উনি রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান, আর ইনিও রাষ্ট্রপতি পদে থাকাকালীন মারা যান। ঠিক আছে, এবার রাষ্ট্রপতি পদে থাকাকালীন যদি কেউ মারা যায়, সেটা তো তোমরা জানো যে ওই পদটা পূরণ করার জন্য উপরাষ্ট্রপতি কিংবা সুপ্রিম কোর্টের যে প্রধান বিচারপতি ওনাদেরকে তো এই পদটা সামলাতে হয়। তো সেই তখন কে ছিলেন? বিডি জাট্টিকে ভারপ্রাপ্ত সভাপতি করা হয়। এনার সময় জরুরি অবস্থা ঘোষণা হয়েছিল। ঠিক আছে, নেক্সট দেখো, নীল, বরাহকে আলী নীল, নীল দিয়ে কি নীলাম সঞ্জীব রেড্ডি। তাহলে ভারতের ষষ্ঠ, ইনি কত নম্বর? 6 নম্বর, ষষ্ঠ রাষ্ট্রপতি হলেন কে? নীলাম সঞ্জীব রেড্ডি। এবং তিনি অন্ধ্রপ্রদেশের প্রথম মুখ্যমন্ত্রী ছিলেন। তিনি কোথাকার লোকসভার স্পিকার পদে সরাসরি নির্বাচিত হয়েছিলেন এবং সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি যিনি রাষ্ট্রপতি ভবন দখল করেছিলেন। দেখো এখানে হয়তো যদি কোশ্চেন আসে যে সর্বকনিষ্ঠ ভারতের, স্বাধীন ভারতের সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি কে ছিলেন, তাহলে নীলাম সঞ্জীব রেড্ডি। প্রত্যেকটা পয়েন্ট একটু খেয়াল করবে, ঠিক আছে। তো ইনি রাষ্ট্রপতি ভবন দখল করেছিলেন এবং রাষ্ট্রপতি পদের জন্য দুবার প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। নেক্সট দেখে নাও, বরাহকে আলী নীল সিংহ, তাহলে সিংহ থেকে কি? জ্ঞানী জৈল সিং। এই জৈল সিং কে ছিলেন? ভারতের প্রথম শিখ রাষ্ট্রপতি। প্রত্যেকের এক একটা কিছু, মানে কেউ হয়তো প্রথম মুসলিম রাষ্ট্রপতি, কেউ বা একদম সর্বকনিষ্ঠ রাষ্ট্রপতি, ইনি কি প্রথম শিখ রাষ্ট্রপতি, ঠিক আছে। এবং তিনি পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং কেন্দ্রের মন্ত্রীও ছিলেন। তার রাষ্ট্রপতি থাকাকালীন অপারেশন ব্লু, এটা কি দেখো, এই যে এনার সময় প্রধানমন্ত্রী ছিলেন ইন্দিরা গান্ধী, তো এনার নির্দেশে ভারতের যে সেনাবাহিনী সেই সময় শিখদের, মানে শিখদের ধর্মস্থান কোথায়, এই বলা হয় না যে অমৃতসরের যে স্বর্ণ মন্দির, সেই সময় একটা হামলা হয়েছিল, তো সেইটাকে বলা হয় কি operation blue. Okay, operation blue star. Indira গান্ধীর হত্যা এবং 1984 সালে শিখ বিরোধী দাঙ্গার মতো অনেক ঘটনা ঘটেছিল কার সময়? এই জ্ঞানী জৈল সিং। নেক্সট দেখো, রাম থেকে কি রামাস্বামী ভেঙ্কট রমন। ইনি হচ্ছেন যে ভারতের অষ্টম রাষ্ট্রপতি। এর আগে তিনি 1984 থেকে 1987 সাল পর্যন্ত উপরাষ্ট্রপতি ছিলেন। ভারতের স্বাধীনতা সংগ্রামে অবদানের জন্য তিনি তাম্রপত্র পুরস্কার পেয়েছিলেন। এটা আরেকটা এখানে পয়েন্ট যুক্ত হলো। এছাড়াও তামিলনাড়ুর প্রাক্তন প্রধানমন্ত্রী কুমারস্বামী কামরাজের ভ্রমণ কাহিনী লেখার জন্য রাশিয়ান সরকার সোভিয়েত ল্যান্ড পুরস্কার প্রদান করেছিল। বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে তিনি অনেক সম্মান পেয়েছেন। কে? এই রামাস্বামী ভেঙ্কট রমন। ওকে, উনি হচ্ছেন যে ভারতের অষ্টম রাষ্ট্রপতি। নেক্সট শঙ্কর, শঙ্কর দিয়ে কি ডক্টর শঙ্কর দয়াল শর্মা। তিনি কে ছিলেন? ভারতের নবম রাষ্ট্রপতি। তিনি ভোপালের মুখ্যমন্ত্রীও ছিলেন এবং 1956 থেকে 1967 সাল পর্যন্ত ক্যাবিনেট মন্ত্রী ছিলেন। আইনি পেশায় বহু অর্জনের কারণে আন্তর্জাতিক বার অ্যাসোসিয়েশন তাদের living legend of law award of recognition প্রদান করে। কাকে? এই ডক্টর শঙ্কর দয়াল শর্মা, যিনি কে? ভারতের নবম রাষ্ট্রপতি। ওকে, নেক্সট দেখো নারায়ণ, নারায়ণ দিয়ে কি কে আর নারায়ণন। ইনি হচ্ছেন যে ভারতের প্রথম দলিত রাষ্ট্রপতি যিনি দেশের সর্বোচ্চ পদ লাভ করেন। তিনি প্রথম রাষ্ট্রপতি যিনি লোকসভা নির্বাচনে ভোট দেন এবং রাজ্য বিধানসভায় ভাষণ দেন। ওকে, নেক্সট কালাম, এনার নাম তো তোমরা প্রত্যেকেই জানো, কালাম। তো ইনি কে? এপিজে আব্দুল কালাম। ইনি ভারতের কি নামে পরিচিত? ভারতের মিসাইল ম্যান। অনেক পরীক্ষায় এসেছে ভারতের মিসাইল ম্যান নামে কে পরিচিত? Doctor APJ Abdul Kalam. Okay, তিনি প্রথম বিজ্ঞানী যিনি রাষ্ট্রপতির পদ গ্রহণ করেছিলেন এবং রাষ্ট্রপতি নির্বাচনের ইতিহাসে সবচেয়ে বেশি ভোট পেয়েছিলেন। ঠিক আছে, 1997 সালে তাকে ভারতরত্ন দেওয়া হয়। তাহলে ক্লিয়ার হলো? নেক্সট দেখে নাও প্রতিভাতে, প্রতিভাতে দিয়ে কি প্রতিভাতে হচ্ছে যে প্রতিভা, শ্রীমতী প্রতিভা সিং পাটিল। ইনি কে? ইনি হচ্ছেন যে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি। এর আগে তিনি রাজস্থানের রাজ্যপাল ছিলেন এবং 1962 থেকে 1985 সাল পর্যন্ত তিনি 5 বার মহারাষ্ট্র বিধানসভায় সদস্য ছিলেন। শুধু তাই নয়, তিনি সুখোই উড়ানোর প্রথম মহিলা প্রেসিডেন্টও ছিলেন। এই পয়েন্টটা খেয়াল রাখবে, এটা সম্ভবত একটা এক্সামে এসেছিল, ঠিক আছে, আমার এই মুহূর্তে খেয়াল নেই, কিন্তু কোনো একটা এক্সামে এসেছিল। নেক্সট দেখে নাও। নেক্সট হচ্ছে যে প্রণব। তাহলে প্রতিভাতে প্রণব, প্রণব দিয়ে কি? প্রণব মুখার্জি। প্রণব মুখার্জি ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি ছিলেন। রাষ্ট্রপতি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার আগে কেন্দ্রীয় সরকারের অর্থমন্ত্রী ছিলেন তিনি। 1997 সালে তিনি শ্রেষ্ঠ সংসদীয় পুরস্কার এবং 2008 সালে ভারতের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মবিভূষণে ভূষিত হন। কে? এই প্রণব মুখার্জি, যিনি আমাদের ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি। ঠিক আছে, নেক্সট রামায়ণ দিয়ে কি? রামনাথ কোবিন্দ। ইনি হচ্ছেন যে একজন ভারতীয় রাজনীতিবিদ এবং আইনজীবী, যিনি ভারতের কততম? 14তম রাষ্ট্রপতি ছিলেন। তিনি ছিলেন ভারতের জনতা পার্টির সদস্য। এছাড়াও বিহারের প্রাক্তন রাজ্যপাল। গভর্নর হিসেবে তার অর্জন ছিল বিশ্ববিদ্যালয়গুলোর দুর্নীতি তদন্তের জন্য একটি বিচার বিভাগীয় কমিশন গঠন। ঠিক আছে, এখানে কমিশন গঠনটা যাই হোক ঢাকা পড়ে গেছে, তো এটা হচ্ছে যে কমিশন গঠন হবে। ওকে, তাহলে এবার নেক্সট আমাদের বর্তমান রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মু কততম? 15তম। ঠিক আছে, ইনি ভারতের দ্বিতীয় মহিলা রাষ্ট্রপতি। তাহলে প্রথম কে ছিলেন? প্রতিভা, শ্রীমতী প্রতিভা সিং পাতিল। আর দ্বিতীয় হচ্ছেন কে? দ্রৌপদী মুর্মু। এছাড়াও তিনি প্রথম আদিবাসী মহিলা যিনি ভারতের রাষ্ট্রপতি হয়েছেন। তিনি ঝাড়খণ্ডের প্রাক্তন রাজ্যপাল, বিধানসভা দ্বারা সেরা বিধায়ক এর জন্য নীলকণ্ঠ পুরস্কার পান। কি পুরস্কার পান ইনি? নীলকণ্ঠ পুরস্কার পান। ঠিক আছে, তো এগুলো খেয়াল রাখো। ইনি আমাদের বর্তমান রাষ্ট্রপতি, এটা তো তোমরা জানোই যে ইনি আমাদের বর্তমান রাষ্ট্রপতি। এবার এই যে 15 জন রাষ্ট্রপতির নাম বললাম, ঠিক আছে, তাদের নাম আরেকবার তোমরা একটু খেয়াল করে নাও যে কি ট্রিক্সের সাহায্যে মনে রাখবে। কি ছিল আমাদের ট্রিক্স? রাজা কৃষ্ণের হাসিতে। আমি দেখো একদম রাজা থেকে বলেছি কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তার কার্যকাল একদম ডেট সহ দেয়া আছে, দেখে নিতে পারো। রাজা কৃষ্ণের থেকে কি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, হাসিতে থেকে ডক্টর জাকির হোসেন, বরাহকে থেকে দেখো বরাহগিরি ভেঙ্কটগিরি। এবার এই যে এনারা দুজন কি হয়েছিল, অস্থায়ীভাবে রাষ্ট্রপতি পদে যুক্ত ছিলেন। কারণ কি, রাষ্ট্রপতি পদে থাকাকালীন এনার মৃত্যু হয়। ঠিক আছে, এবার চতুর্থ তো বরাহগিরি ভেঙ্কটগিরি অস্থায়ী পদে থাকার পর ইনি আবার রাষ্ট্রপতি পদে নিযুক্ত হয়েছিলেন। পঞ্চমকে ফখরুদ্দিন আলী আহমেদ, এনারও মৃত্যুর জন্য বিডি জাট্টি অস্থায়ীভাবে ছিলেন রাষ্ট্রপতি পদে। ষষ্ঠকে নীলম সঞ্জীব রেড্ডি, জ্ঞানী জৈল সিং সপ্তম। তাহলে এখানে রাজা কৃষ্ণের হাসিতে বরাহকে আলী নীল সিংহ ভাবে, প্রত্যেকটা আমি পয়েন্ট করে দেখিয়ে দিয়েছি, ঠিক আছে? তার সঙ্গে সঙ্গে ডেট ওয়াইজ দেখো তাদের কার্যকালও দেখিয়ে দিয়েছি। এবার নেক্সট দেখো কি ছিল দুটো লাইন, রামশঙ্কর নারায়ণ কালামের প্রতিভাতে। তাহলে রাম থেকে রামাস্বামী ভেঙ্কটরমন, শঙ্কর থেকে ডক্টর শঙ্কর দয়াল শর্মা, নারায়ণ থেকে কে আর নারায়ণন, আর কালামের থেকে কি এপিজে আব্দুল কালাম, এটা তো তোমরা ভালোভাবেই জানো। প্রতিভাতে থেকে প্রতিভা পাটিল, প্রণব, প্রণব থেকে কি প্রণব মুখার্জি, যিনি আমাদের ভারতের প্রথম বাঙালি রাষ্ট্রপতি। রামনাথ কোবিন্দ, এটা কিসের থেকে? রামায়ণ থেকে রামনাথ কোবিন্দ। আর দ্রৌপদী, দ্রৌপদী থেকে কি দ্রৌপদী মুর্মু, যিনি আমাদের বর্তমান রাষ্ট্রপতি। এই খোঁজাটা আমি হচ্ছে যে একটা এক্সট্রা জাস্ট ছন্দ মিলানোর জন্য যুক্ত করেছি, ঠিক আছে? তাহলে খেয়াল থাকবে এই যে ট্রিক্সটা, এই ট্রিক্সটা মনে রেখে কে কততম, তাদের নাম সবকিছু তোমাদের মনে রাখতে হবে, কারণ এরপর আমি নিয়ে আসছি তোমাদের জন্য সেই কোশ্চেনগুলো যেইগুলো এই টপিক থেকে এসেছে, ঠিক আছে? তাহলে ফার্স্টে দেখে নাও একটা কোশ্চেন যেটা দুটো এক্সামে রিপিট হয়েছে, যে স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? রাজা কৃষ্ণের হাসিতে। অতএব কি ডক্টর রাজেন্দ্র প্রসাদ, অপশন 4 হয়ে যাবে এই কোশ্চেনের কারেক্ট অ্যান্সার। ওকে, তোমরা আমার সাথে সাথে অ্যান্সারগুলো করতে থাকো, তাহলে দেখো তোমরা যে এতক্ষণ ধরে পড়াটা দেখলে তোমাদের কতটা প্রিপারেশন হলো সেটা তোমরা বুঝতে পারবে। দেখে নাও, ভারতের রাষ্ট্রপতি হিসেবে কাজ করা প্রথম মহিলা কে ছিলেন? অর্থাৎ ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি কে ছিলেন? শ্রীমতী প্রতিভা সিং পাটিল, অপশন 4 প্রতিভা পাটিল হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ওকে, নেক্সট দেখে নাও, ভারতের তৃতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? বললাম না, তাহলে কি ছিল? রাজা কৃষ্ণের হাসিতে, হাসিতে দিয়ে কি ডক্টর জাকির হোসেন। দেখো এখানে অপশন 2 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। ইনি হচ্ছেন কি ভারতের প্রথম মুসলিম রাষ্ট্রপতি। নেক্সট দেখো, স্বাধীন ভারতে জন্মগ্রহণকারী প্রথম ভারতীয় রাষ্ট্রপতি কে? এই কোশ্চেনের অ্যান্সার হয়ে যাবে Droupadi Murmu, option 2 correct answer. Okay, next, ভারতের দ্বিতীয় রাষ্ট্রপতি কে ছিলেন? এটাও তোমরা ভালোভাবে জানো, কি রাজা কৃষ্ণ থেকে কি doctor Sarvepalli Radhakrishnan, doctor S Radhakrishnan. Okay, next, আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেন কবে? দেখো কার্যকাল, তার কার্যকাল জানতে চেয়েছে, তাহলে কবে তিনি দায়িত্ব পালন করেছিলেন? তিনি করেছিলেন 2002 থেকে 2007 সাল পর্যন্ত। ঠিক আছে, নেক্সট দেখে নাও, নিম্নলিখিতদের মধ্যে কে ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি? আবার এই কোশ্চেনটা রিপিট হয়েছে অন্য একটা এক্সামে, তাহলে একই কোশ্চেন, কি অ্যান্সার হয়ে যাবে? প্রথম হচ্ছেন যে প্রতিভা পাটিল, অপশন 4 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট দেখো, দ্রৌপদী মুর্মু ভারতের কততম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? তাহলে কততম? এত দূর অব্দি আমরা কতটা পড়ালাম? 15তম, মানে অপশন 3 হয়ে যাবে তোমার কারেক্ট অ্যান্সার। নেক্সট, ভারতের রাষ্ট্রপতি হিসেবে সবচেয়ে বেশি সময় ধরে কে ছিলেন? সব থেকে বেশি সময় ধরে কে দুবার ধরে নির্বাচিত হয়েছিলেন? ফার্স্টেই ছিলেন না রাজা, মানে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, তিনি রাজা বেশি, মানে সব থেকে বেশি সময় ধরে তিনিই ছিলেন। ঠিক আছে, নেক্সট, 2012 সালের 25শে জুলাই শ্রী প্রণব মুখোপাধ্যায় ভারতের কততম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব গ্রহণ করেছিলেন? তাহলে দেখো এখানে ডেট ওয়াইজ সাল সবকিছু দিয়ে দিয়েছে, তো কততম হবে? এবার খেয়াল করো ট্রিক্সটা, রাজা কৃষ্ণের হাসিতে, বরাহকে আলী নীল সিংহ ভাবে, রামশঙ্কর নারায়ণ কালামের প্রতিভাতে, প্রণব রামায়ণে দ্রৌপদী খোঁজে। তাহলে কত নম্বর হলো? 13 নম্বর। তাহলে এখানে অ্যান্সার হয়ে যাবে কি? অপশন 3, 13 নম্বর। তাহলে এই ট্রিক্সটা যদি তোমার মনে থাকে তাহলে কিন্তু এটা তুমি খেয়াল করে নিতে পারবে। ঠিক আছে, নেক্সট, এই যে 1975 থেকে 1977 সালের জরুরি অবস্থার সময় ভারতের রাষ্ট্রপতি কে ছিলেন? দেখো আমি যখন ওনাদের সম্পর্কে ডিটেলসে আলোচনা করেছিলাম তখন কিন্তু এটা আমি বলেছিলাম, তোমরা যদি খেয়াল করেছো তাহলে কিন্তু এই অ্যান্সারটা করে নিতে পারবে। তো এখানে অ্যান্সার কি হয়ে যাবে? অপশন 1, ফখরুদ্দিন আলী আহমেদ, ওনার সময় এই জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছিল। এবার বলতো যে ভারতে কতবার জাতীয় জরুরি অবস্থা জারি করা হয়েছে? ভারতে তো তিনটে জরুরি অবস্থা, ন্যাশনাল, স্টেট আর ফিনান্স। তো এখানে এই যে জাতীয় জরুরি অবস্থা কতবার ঘোষিত হয়েছে, এই কোশ্চেনের অ্যান্সার কি হবে? এটা তোমাদের জন্য থাকলো হোমওয়ার্ক, তোমরা আমাকে পরে জানাবে এটার অ্যান্সার কি হবে কমেন্টে। ঠিক আছে, চলো এবার নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম আদিবাসী রাষ্ট্রপতির নাম কি? এটাও তোমরা ভালোভাবেই জানো, যিনি আমাদের বর্তমান রাষ্ট্রপতিকে দ্রৌপদী মুর্মু, অপশন 1 হয়ে যাবে কারেক্ট অ্যান্সার। নেক্সট, কাকে পরাজিত করে রামনাথ কোবিন্দ ভারতের 14তম রাষ্ট্রপতি নির্বাচিত হয়েছেন? যদিও এটা এই টপিকের একটু বাইরে, কিন্তু এখানে এই রিলেটেড কোশ্চেন বলে নিয়ে এসেছি, তো এখানে অ্যান্সার হয়ে যাবে অপশন 2, মীরা কুমার। ওকে, নেক্সট দেখে নাও, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রথম লোকসভা নির্বাচন ড্যাশ সালে জিতেছিলেন। দেখো, এটাও টপিকের বাইরে, কিন্তু আমার মনে হলো তোমাদের জানা দরকার, সেই জন্য নিয়ে এসেছি। তো এখানে অ্যান্সারটা হয়ে যাবে অপশন 3, 2004 সালে। তো এখান পর্যন্তই ছিল তোমাদের কোশ্চেন অ্যান্সার। তো আজকের যে ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে, আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, আর পারলে শেয়ার করে দেবে যদি তোমাদের বন্ধুদের কারোর প্রয়োজন হয় এরকম ভিডিও। ঠিক আছে, ঠিক এইরকমই আরো ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বাটন অন করে অল করে নেবে। দেখা হচ্ছে পরের ক্লাসে। টাটা।